চলো আমরা প্রতিস্থাপন পদ্ধতির একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করে আসি। তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য এই অঙ্কগুলা অনেক গুরুত্বপূর্ণ। দেখো, আমাদের একটা দুইটা সমীকরণ দেওয়া আছে, তারপর বলা হয়েছে এটা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো আমরা যেরকম অঙ্ক করছিলাম একই কথা, আমরা কি করব, দুইটা সমীকরণকে ধরবো, একটা হচ্ছে ১ নং সমীকরণ আর একটা হচ্ছে ২ নং সমীকরণ। আমরা যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মান বের করি, তারপর আরেকটা সমীকরণে আমরা সেই মানটা বসাবো। তো দেখো, আমরা ১ নং সমীকরণ থেকে এক্স এর মান বের করব। তাইলে আমরা এক্স এর রাশিটাকে রাখবো, অন্য রাশিটাকে অপর পাশে নিয়ে যাব। বিওয়াই এর আগে আছে প্লাস, তাহলে এই পাশে আসলে হবে কি মাইনাস, এবং এক্স এর সাথে গুণ আছে, তাহলে এই পাশে আসলে হবে ভাগ। দেখো তো এই পুরা জিনিসটা এক্স এর মান না, হ্যাঁ। তাইলে আমরা কি করব, এইটারে আমরা ৩ নং সমীকরণ লিখলাম। এই ৩ নং সমীকরণের এক্স এর মানটা আমরা ২ নং সমীকরণে যেখানে এক্স আছে ওইখানে বসাবো। তো দেখো, ২ নং সমীকরণে আমরা এক্স এর মান বসায়া পাই। ২ নং সমীকরণের মধ্যে এক্স ছিল বি স্কয়ারের পরে, তো এই বি স্কয়ারের পরে এক্স এর জায়গায় আমরা এই পুরা মানটাকে বসাইলাম, তারপরে বাদ বাকি যা ছিল তাই আছে। এখন 2b স্কয়ারের সাথে এই রাশিটা গুণ আছে, যেহেতু এই জায়গায় কোনো চিহ্ন নাই, তার মানে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে। দেখো তো 2b স্কয়ারের সাথে এ স্কয়ার গুণ করলে কি হয়, 2a square b square. 2b স্কয়ারের সাথে বি কিউব গুণ করলে কি হয়, এখানে একটু বোঝার ব্যাপার আছে। দেখো b square into b cube, এখানে বি হচ্ছে বেস বা ভিত্তি, আর উপরে হচ্ছে 2 আর 3 হচ্ছে পাওয়ার। বেস যদি একই হয় তাইলে পাওয়ার যদি গুণ থাকে তাইলে তারা কি হবে, যোগ হবে। তাইলে 2 আর 3 যোগ হয়ে 5 হবে। তো এটাকে আমরা লিখতে পারি b to the power 5। তো সেইটা লিখলাম। এবার দেখো বি স্কয়ারের সাথে বি গুণ, এই বি এর উপরে আসলে মনে মনে 1 আছে, তাইলে পাওয়ার যেহেতু যোগ হবে তাহলে 2 আর 1 কি হবে, 3 হবে। বাস এই পর্যন্ত ওকে। এবার দেখো এই এ ওয়াই এর নিচে মনে মনে কি আছে, 1 আছে। এবার আর গুণ চিহ্ন নাই, গুণ থাকলে আমরা গুণ দিতাম। এবার যেহেতু বিয়োগ চিহ্ন আছে, তার মানে যোগ বিয়োগ থাকলে আমরা লসাগু করব। এ আর 1 এর লসাগু কি হবে, এই হবে। লিখলাম এ, এ এর মধ্যে একবার যদি যায় তাহলে একের সাথে এই পুরাটা গুণ হবে, লিখলাম পুরাটা এতটুক। এবার দেখো 1 1 এর মধ্যে এবার যায়, মানে ওয়ান এর মধ্যে যদি এবার যায়, এ দিয়ে তুমি এ ওয়াই কে গুণ দিবা, তাহলে এ আর এ গুণ হইলে এ স্কোয়ার হয়ে যাবে, এখানে হইলো এ স্কোয়ার ওয়াই, বাদ বাকি সব ঠিক আছে। এবার আমরা একটু আর গুণন করব। এটার নিচে মনে মনে এক আছে, একের সাথে উপরের রাশি গুণ করলে যা আছে তাই থাকবে, এ এর সাথে এটা গুণ করলে এ আর এ মিলে এ স্কোয়ার হয়ে যাবে। আমাদের টার্গেট কি বলতো? আমাদের টার্গেট এক্স এর মান বসায় ওয়াই এর মান বের করা। তাহলে আমরা ওয়াই গুলাকে খুঁজে বাম পাশে রাখি, বাকি সব ডান পাশে পাঠাইয়া দিই। দেখো ওয়াই এর রাশি আছে এখানে দুইটা, এইটা আর এইটা রেখে দিলাম, এইটা আর এইটা ডান পাশে পাঠাইয়া দিলাম। তো এইটার আগে আছে প্লাস, এইটার আগেও আছে প্লাস, দুইটা ওই পাশে গেলে কি হবে? মাইনাস। এইবার দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, আমরা দুইটা মাইনাস চিহ্ন উঠানোর জন্য মাইনাস কমন নিলাম আর ওয়াই কমন নিলাম। তাহলে মাইনাস ওয়াই কমন নেওয়ার পরে এখান থেকে মাইনাস চলে যাবে, ওয়াই চলে যাবে, থাকবে টু বি কিউব, লিখলাম টু বি কিউব। এইখানের মাইনাসটা ওই মাইনাস কমনের কারণে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ওয়াইটা চলে গেলে থাকবে এ স্কোয়ার, লিখলাম এ স্কোয়ার। ওই পাশে কি ঘটনা ঘটে দেখো তো, এ জায়গায় দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে মাইনাস আর একটা এ স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে প্লাস। তো একটা মাইনাস আর একটা প্লাসে যদি কাটাকাটি হয় তাহলে থাকবে কি মাইনাস, তাহলে minus A square B square. আর এখানে যা আছে তাই লিখলাম। পরের লাইনে আমরা দেখো এখানে আছে বি এর উপরে 5, এখানে আছে বি এর উপরে 2, তাইলে আমি অ্যাটলিস্ট বি এর উপরে 2 কি নিতে পারি, কমন নিতে পারি। তো আমরা বি এর উপরে 2 মানে বি স্কোয়ার কমন নিলাম, দুইটা মাইনাস থাকার কারণে সাথে মাইনাসটাও কমন নিলাম। দেখো মাইনাস কমন নিলে চিহ্ন সবসময় পাল্টায়া যাবে, তাহলে এইটা মাইনাস হবে প্লাস, এই মাইনাসটাও হবে প্লাস। এইখান থেকে বি স্কোয়ার চলে গেলে থাকবে কি শুধু এ স্কোয়ার, এখান থেকে বি পাঁচটা থেকে দুইটা চলে গেলে থাকবে বি তিনটা মানে বি কিউব। এবার দেখো আমরা এই মাইনাস আর এই মাইনাস বাদ দিয়ে দিতে পারি, উভয় পাশ থেকে মাইনাস বাদ, বের করব ওয়াই এর মান। আমরা একটু সাজানোর জন্য এখানে এ স্কোয়ারটার আগে নিয়ে আসছি, টু বি কিউবটার পরে নিছি। তো ওয়াই এর সাথে যেহেতু এটা গুণ আছে, অপর পাশে গেলে হবে ভাগ, তাহলে এখানে আসলে হবে ভাগ। এখন দেখো উপরে আছে A square plus two B cube, নিচেও সেম রাশি, আমরা দুইটা চাইলে কাটাকাটি করতে পারি, তার মানে এটা আর এটা বাদ। এখন আমরা ওয়াই এর মান পাইলাম বি স্কোয়ার, তার মানে আমরা একটা মান পেয়ে গেছি। এখন এই এক্স এর মান আমরা বের করব, ওয়াই এর মানটা বি স্কোয়ার বসায় দিলেই এক্স এর মান বের হয়ে যাবে। তো দেখো ওয়াই এর জায়গায় আমি শুধুমাত্র ওয়াই এর মানটা বসাইছি। এখন কি আছে বলতো? গুণ আছে না? একটা হচ্ছে বি, এই বি এর উপরে পাওয়ার আছে 1, এই যে বেজ একই, তাহলে পাওয়ার গুণ আছে, তাহলে কি হবে? যোগ হবে। তাহলে 1 আর 2 কত? 1 আর 2 হচ্ছে 3। এবার দেখো প্লাস বি কিউব আর মাইনাস বি কিউব কাটা, উপরে এ স্কোয়ার নিচে এ। আচ্ছা বলো তো এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে এ ইন্টু এ, মানে দুইটা এ, আর নিচে একটা এ। তাহলে উপরে আর নিচে কাটা গেলে যেটা থাকবে সেটা হচ্ছে শুধু এ। বাস আমরা এক্স এর মান আর ওয়াই এর মান পাইছি, এক্স এর মান এ, ওয়াই এর মান বি স্কোয়ার। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো।